3 নম্বর শট, 5 নম্বর জার্সি আপন, ভালো সেভ। ওহো, সমতায় থাকতে হলে কিন্তু গোল করতেই হবে।
উৎসাহিত করেন, তাদেরকেও বলবো আমাদের একটু সাহায্য করবেন, কারণ তা না হলে।
মদনপুরের 7 নম্বর জার্সিধারী প্রথম শট, দেখা যাক সেভ না গোল হয় সে। ওহো, ভালো প্লেসিং, ভালো গোল, ভালো গোল। মদনপুরের গোলরক্ষক শাইন ভালো ভালো সেভ দিয়েছিল কিন্তু ম্যাচে, ভালো ভালো সেভ দিয়েছিল। ঘোলার হয়ে প্রথম শট আনন্দদা,
এবার ঘোলা বজরংবলী 7 স্টার, তারা টাই ব্রেকিং এর প্রথম কিক করছে।
বজরংবালি 7 স্টার ঘোলা, আনন্দ, অপরদিকে সায়ন, গোলকিপার সায়ন, 10 নম্বর জার্সিধারী প্লেয়ার আনন্দ। প্রথম শট মদনপুর কিন্তু প্রথম শটে গোল আসে, দেখা যাক ঘোলা বজরংবালি গোল আসে কি না। ওহো, সঠিক দিকে ঝাঁপিয়েছিল কিন্তু সায়নদা এবং ভালো শট নিয়েছে কিন্তু আনন্দদা।
গোল।
এক এক শটে এক এক গোল।
খেলার ফলাফল 1-1।
মদনপুরের দ্বিতীয় শট, অপরদিকে ঘোলা বজরংবালির হয়ে গোলকিপার আপন, অল্প বয়সে গোলকিপার কিন্তু, দেখা যাক সেভ আসে না গোল।
আসবেন।
ওহো, ভালো ভালো গোল, ভালো গোল।
1
দ্বিতীয় শট ঘোলা বজরংবালির হয়ে, অপরদিকে গোলরক্ষক, দেখা যাক গোল না সেভ। ওহো, ভালো শট, ভালো শট, ভালো প্লেসিং, ভালো শট।
2-2।
5-5টি করে কিন্তু টাইলিপিকা শুট আউট, দুটো দুটো শট, 2-2 গোল। 3 নম্বর শটে মদনপুরের 3 নম্বর শট, দলের 5 নম্বর শট, 3 নম্বর শট, 5 নম্বর জার্সি আপন, ভালো সেভ, ভালো সেভ আপন দা, এক্সেলেন্ট সেভ কিন্তু, ভালো সেভ, ভালো সেভ, পাওয়ারে ছিল না বল।
কি হলো? ঠেকিয়ে দিয়েছে, সেভ। এই প্রথম টাই ব্রেকিং এ সেভ হলো, সেভ করলো, কারা করলো সেভ? ঘোলা সেভ করলো। ফলাফল 2-2, কিন্তু ওরা তিনটে শট মেরেছে,
3 নম্বর শটে সঞ্জয় দা যদি গোল করতে পারে দল কিন্তু অনেকটা অ্যাডভান্সে চলে যাবে। সঞ্জয় দা 3 নম্বর শটে 2 নম্বর জার্সিদার প্লেয়ার, অনেকটা দূর থেকে মারছে কিন্তু সঞ্জয় দা। ওহো, গোলকিপারের হাতে টাচ হয়ে কিন্তু গোল হয় সঞ্জয় দার শট,
গোল। অর্থাৎ খেলার ফলাফল 3-2। তিনটে তিনটে শট, কিন্তু তিন
অনেকটা অ্যাডভান্সে চলে গেল। 4 নম্বর শটে কে আসে,
ঘোলা বজরংবলী 3-2 গোলে এগিয়ে গেল। আরো দুটো করে শট বাকি আছে।
এটা লাস্ট অ্যান্ড ফাইনাল শট হতে পারে। যদি এমন সেভ করে দেয় তাহলে তোমার দল চলে যাবে সেমিফাইনালে। ওহো, 4 নম্বর শটে গোল আসে।
গোল, অর্থাৎ 3-3 হলো।
ওহো, ভালো গোল, ভালো গোল।
খেলার ফলাফল 4।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, ম্যাচের সময়টা থাকতে হলে কিন্তু গোল করতে হবে। চারটি করে শট, খেলার স্কোর 4-3।
Last time final shot, ম্যাচের সমতা থাকতে হলে কিন্তু গোল করতেই হবে। সেভ করে দিল আমন, ভালো ভালো দুটো সেভ করে কিন্তু।
আবার সেভ, সেভ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার সেভ। খেলার ফলাফল।